আজকে জিঙ্গার খোসা কাইটটা জুতার নিচে লাগামু। মানুষে কয় আমি নাকি অনেক খাটো, তাই একটা উঁচা জুতা বানাই পড়লে নিজেকে অনেক লম্বা লাগবে। আরে বউ, তুমি এটা কি করতেছো? জুতার ভিতরে লোহা মাইরা কি করবা? আরে মানুষে আমারে খাটো বলে, তাই উঁচা জুতা বানাই পরবো। আরে এই জুতো পরলে তো তোমার বলদ কইবো। দাঁড়াও, আমি তোমার একটা সুন্দর জুতা বানাই দিতেছি। আজকে বউর লগে একটা সুন্দর জুতা বানাই দিব। এই তো একটা লাল কাঠ পাইছি, এই লাল কাঠটা দিয়ে সুন্দর করে একটা জুতা বানাবো। মানুষে আমার বউকে অপমান করে, তাই ওর জন্য সুন্দর একটা উঁচা জুতা বানাবো। প্রথমে কাঠের উপরে জুতার সাইজটা নিয়ে নিই, তারপর সুন্দর করে ডিজাইন করে দেই। এবার সাইজ করে বাড়তি অংশ কেটে ফেলে দেই। ছোটবেলা থেকে আমার ডিজাইনের প্রতি অনেক আগ্রহ, টাকা পয়সার অভাবে ডিজাইনার হতে পারি নাই, কিন্তু তাতে কি হয়েছে, আমি যে কোনো ডিজাইন খুব সহজে আঁকতে পারি। এই তো আমার জুতোটা হয়ে গেছে, এবার একটু পালিশ করে নেই। আমি পালিশ করতে থাকি। তোমরা আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে দাও, যেন আরো ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারি। এই তো হয়ে গেছে আমার বউর জন্য একটা সুন্দর উচ্চ জুতা। এই নাও তোমার জুতা, তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। আজকে থেকে কেউ আর আমাকে খাটো বলতে পারবে না। আমার জন্য এত কষ্ট করার জন্য ধন্যবাদ। আজকে এই বোতলের ভিতরে গরম পানি ভরে রাখবো। এ বুড়াই কি করতেছে? বুড়াই বোতলের ভিতরে গরম পানি ভরে রাখতেছে। বুড়ার ফ্লাক্স নাই। যা তুই ওদিকে। কি তুই আমার ঝাড়ে দিলি? গরিব বুড়া, তুই কোনোদিন ফ্লাক্স কিনতে পারবি না। পাশের বাড়ির মানুষ আমার বাবার সাথে খারাপ ব্যবহার করলো। আজকে বাবার জন্য সুন্দর একটা ফ্লাক্স বানিয়ে দিব। তাই জঙ্গল থেকে কাঁচা বাঁশটা নিয়ে আসলাম। বাঁশটাকে সাইজ করে কেটে বাঁশের সবুজ অংশটা উঠিয়ে নিলাম। এবার একটা লাল কাঠ নিব, কাঠের চারপাশ সমান করে গোল করে নিব। তারপর মাঝ বরাবর গর্ত করে নিব। গর্ত করার পরে চারপাশ সুন্দরভাবে সাইজ করে নিব। এটা হলো ফ্লাক্সের মাথা। উপরের অংশটাকে মেশিন দিয়ে সমান করে নেই। বাঁশের ভিতরে ফ্লাক্সের কাজটা দিয়ে মাথার উপরে দিয়ে দিই। এবার কাঠের উপরে একটা এস ডিজাইন করে নিই। এটা হলো ফ্লাক্সের ধরনই। এই তো হয়ে গেছে আমার সুন্দর একটা ফ্লাক্স। ফ্লাক্সটাকে আরো সুন্দর করার জন্য গাছ, ফুল, পাখি দিয়ে একটা সুন্দর ডিজাইন এঁকে দিই। তারপরে সুন্দর করে ফ্লাক্সটার উপরে পালিশ করে দেই, যেন ফ্লাক্সটা দেখতে আরো চকচক করে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই তো আমার হয়ে গেছে সুন্দর একটা ফ্লাক্স। এই ফ্লাক্সটা আমার বাবা দেখলে অনেক খুশি হবে। এখন এটাকে বাবার কাছে দিব। এই নাও বাবা, তোমার জন্য সুন্দর একটা ফ্লাক্স আনলাম। ওয়াও, এই ফ্লাক্সটা তো অনেক সুন্দর। এখন থেকে এই ফ্লাক্সে আমি গরম পানি রাখবো, কেউ আমাকে কিছু বলতে পারবে না। তোমরা ভিডিওতে কমেন্ট করে লাইক করে দাও। এই যে আমার সুন্দর চিরুনি, আজকে এই চিরুনি দিয়ে চুল আঁচড়াবো। দাঁড়া বউ, তুমি এটা কি করতেছো? দাও এটা আমার কাছে দাও, এটা দিয়ে তোমার চুল কেটে যাবে। আরে না না, কাটবে না, এটা দেখো অনেক সুন্দর, এটা দিয়ে আমি অনেক সুন্দর করে চুল আঁচড়াতে পারি। দাও এটা আমার কাছে দাও, এটা নষ্ট, এটাকে ফেলে দেবো। দাদি তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য সুন্দর চিরুনি বানিয়ে নিয়ে আসছি। ঠিক আছে দাদু ভাই। আমার দাদির সুন্দর একটা চিরুনি নাই, তাই সে করাত দিয়ে চুল আঁচড়াতে থাকে। দাদা দেখে সেই চিরুনি ফেলে দেয় এবং দাদি মনে কষ্ট পেতে থাকে। তাই আমি দাদির জন্য সুন্দর একটা চিরুনি বানাচ্ছি। প্রথমে কাঠের উপরে চিরুনির নকশাটা এঁকে নেই, তারপরে নকশা দেখে দেখে সুন্দর চিরুনিটাকে বানাতে থাকি। এবার চিরুনির উপরে সুন্দর ফুলটাকে সাইজ করতে থাকি। ফুলের সাইডে থাকা বাড়তি কাঠগুলোকে পরিষ্কার করে দেই। এবার করাত দিয়ে কেটে সুন্দর করে চিরুনির দাঁতগুলোকে তৈরি করি। দাঁতগুলো সুন্দর করে সাইজ করে দেই। বন্ধুরা, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে জানাও কেমন হলো। এই তো হয়ে গেছে দাদির সুন্দর চিরুনি। এই নাও দাদি, তোমার জন্য সুন্দর চিরুনি বানিয়ে নিয়ে আসলাম। ওয়াও, সুন্দর চিরুনি, দেখি একটু চুল আঁচড়িয়ে দেখি। এবার তো চুল আঁচড়াতে অনেক ভালোই লাগে। আমার ভাত খাওয়ার বাটি নাই, তাই জুতার ভিতরে ভাত নিয়ে খাই। কি করবো, কেউ আমাকে দেয় না। আরে বউ, তুমি এটা কি করতেছো? জুতায় ভাত নিয়ে খাই। হুম, ওয়াক।
এই জুতো তো অনেক গন্ধ, এই জুতোয় ভাত খাওয়া লাগবে না, তো আমি এখন কি খাবো? আরে আমি তোমার জন্য বাটি বানিয়ে নিয়ে এসেছি, আমার বউর ভাত খাওয়ার বাটি নাই, তাই আজকে কাঠ দিয়ে সুন্দর একটা বাটি বানাবো। বউর কষ্ট দেখে আমার কষ্ট লাগলো, তাই আর বসে থাকতে পারলাম না। এবার কাঠের উপরে সুন্দর করে বাটির ডিজাইনটা এঁকে নিই। সুন্দর ডিজাইন করতে হবে যেন আমার বউর পছন্দ হয়। এবার ডিজাইন দেখে দেখে সুন্দর করে সাইজ করতে হবে। বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে আমার অনেক কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট হয় যখন দেখি তোমরা লাইক সাবস্ক্রাইব করো না। যারা লাইক সাবস্ক্রাইব করো না তাদেরকে বলছি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক করে দিও আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। বন্ধুরা, কথা বলতে বলতে আমার বাটি বানানো হয়ে গেছে। এই নাও বউ, তোমার জন্য সুন্দর একটা খাবার বাটি। ওয়াও, এটা তো অনেক সুন্দর। সত্যি বুড়ো, তোমার অনেক ট্যালেন্ট আছে। আজকে থেকে এই বাটিতে আমি মজা করে ভাত খাবো।